মসজিদে কুরআনের প্রোগ্রামগুলোতে হামলা করেছে, তারা ইফতার মাহফিলগুলোতে হামলা করেছে, তারা তাফসিরুল কুরআন মাহফিলগুলোতে হামলা করেছে। আমরা বলতে চাই, যারাই ইসলামের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, যারাই কুরআনের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, ইতিহাস সাক্ষী, তাদেরকে করুণ পরিণতির মধ্যে বিদায় নিতে হয়েছে। আমরা বলতে চাই, ইতিহাসকে ভুলে যাবেন না, ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করুন। আপনাদের নেতৃবৃন্দ কোথায় কোথায় বলে থাকে আপনাদের নাকি জনসমর্থন রয়েছে, আপনারা নাকি একটি বড় দল। আমরা অত্যন্ত গভীর উদ্বেগের সাথে খেয়াল করছি, এই কি আপনাদের পরিচয়? আপনারা দাঁড়িপাল্লার জোয়ার সহ্য করতে না পেরে শেষ পর্যন্ত সাধারণ মুসল্লিদেরকে নিয়ে একটি দারসুল কুরআনের প্রোগ্রামে হামলা করেছে। আমরা যে হানিস্তার ঘটনা ঘটিয়েছেন, আমরা বলতে চাই আপনাদের এই দাপট, আপনাদের এই ফ্যাসিবাদী কায়দা, আপনাদের এই ফ্যাসিবাদী শক্তি কখনোই দাঁড়িপাল্লার জোয়ারকে রুখে দিতে পারবে না। আমরা বলতে চাই, ফ্যাসিবাদী কায়দা করে, পেশি শক্তি ব্যবহার করে আদর্শকে মোকাবেলা করা যায় না। ফ্যাসিবাদী পরিহার করুন, এমন ভাবে মোকাবেলা করুন যে মোকাবেলার মাধ্যমে জনগণ আপনাদেরকে গ্রহণ করতে চায়। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা বলতে চাই, প্রতিটি পাড়ায় পাড়ায়, প্রতিটি মহল্লায় মহল্লায় যে গণজোয়ার সৃষ্টি হয়েছে, সেই গণজোয়ারে কেউ রুখতে পারবে না ইনশাআল্লাহ। আগামী দিনে এরকম যদি কোনো ঘটনা ঘটে, তাহলে এই দায়ভার বিএনপিকে নিতে হবে। আজকের এই প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
সম্মানিত ভাই, এ পর্যায়ে বক্তব্য রাখবে আজকের এই বিক্ষোভ পরবর্তী সমাবেশের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত সদর উপজেলার আমির মাওলানা মিজানুর রহমান, মাওলানা মিজানুর রহমান।
কোরআনের প্রশিক্ষণে বাধা, কোরআনের প্রশিক্ষণে বাধা, ভয় করি না দাপটে, ভয় করি না দাপটে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
প্রাণপ্রিয় ঠাকুরগাঁওবাসী তথা পরখ চাবাড়িহাট জগন্নাথপুর ইউনিয়নবাসী, সম্মানিত উপস্থিতি, প্রিয় সাংবাদিক ভাইরা, প্রশাসনের বিভিন্ন ডিপার্টমেন্টের ভাইরা, সকলের কাছে জানাচ্ছি আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অন্যান্য ধর্মাবলম্বী ভাইদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা এবং আদাব। প্রিয় সাথী বন্ধুগণ, আপনারা জানেন গতকাল 3 নভেম্বর ঠাকুরগাঁও সদর উপজেলার 17 নং জগন্নাথপুর ইউনিয়নের 8 নম্বর ওয়ার্ডের 29 মাইল বাজারের মসজিদে এশার নামাজের পরে দারসুল কোরআনের প্রোগ্রামে বিএনপি কর্তৃক যে হামলা এবং যে বাধা প্রদান করা হয়েছে, দারসুল কোরআনের প্রোগ্রামে বাধার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ মিছিল কর্মসূচি। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি আপনাদেরকে বলতে চাই, কোরআনের প্রোগ্রামে বাধা দেওয়া সরাসরি কোরআনকে অবমাননা করার শামিল। সংগ্রামী সাথী বন্ধুগণ, বিগত ফেসি সরকারের আমলে দীর্ঘ 17 বছর যে কায়দায় তারা কোরআনের প্রোগ্রামে, তাফসির মাহফিলে, ইফতার মাহফিলে বাধা দিয়েছিল, সেই পথে যারা এখনো হাঁটছে এবং একটি দলকে হাঁটতে দেখছি, তারা আমাদের বিরুদ্ধে কোরআনের প্রোগ্রামে বিএনপি কর্তৃক যে হামলা, এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এবং সেই সাথে বলছি, আগামীতে যেন এইরকম ন্যাক্কারজনক ঘটনা তারা করার দুঃসাহস না করে, তাহলে সকল তৌহিদি মুসলমান তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে এবং তাদের বিরুদ্ধে দাঁত ভাঙ্গা জবাব দিবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, জামাত ইসলামের এই গণজোয়ার, দাঁড়িপাল্লার গণজোয়ার আপনাদের সহ্য হচ্ছে না, এজন্য জামায়াতের প্রোগ্রামে আপনারা বাধা দিচ্ছেন। বাধা দিয়ে কোনো লাভ নাই, হামলা দিয়ে, হামলা করে, মামলা করে এবং হুমকি দিয়ে বাংলাদেশ জামাত ইসলামের অগ্রযাত্রা আপনারা স্তব্ধ করতে পারবেন না। এ গণজোয়ার চলছেই চলবে। এ গণজোয়ার আগামী জাতীয় নির্বাচনে এদেশের জনগণ ব্যালট ভোটের মাধ্যমে, ব্যালটের মাধ্যমে প্রমাণ করে দিবে। এর প্রতিবাদ ব্যালটের মাধ্যমে দেবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের এই প্রোগ্রামে আপনারা উপস্থিত হয়েছেন, এজন্য আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এবং যেইখানে 29 মাইল বাজারে যে ঘটনা ঘটেছে, আমরা এখান থেকে এখন এই সকলে মিলে গিয়ে সেখানেও আমরা মিছিল বিক্ষোভ কর্মসূচি পালন করবো ইনশাআল্লাহ।
যেভাবে আসছেন সকলকেই সেইভাবে এখনই এখান থেকে প্রস্তুতিতে আমরা যাওয়ার জন্য সকলকে উদাত্তভাবে আহ্বান জানাচ্ছি। যার গাড়ি নাই তারা অটোতে যাবেন, যাদের মোটর সাইকেল আছে এখনই রওনা হবেন ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।